গুড মর্নিং বন্ধুরা, back to my channel Sampa ব্লগে সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আজকে দেখুন সকালবেলায় রেডি হয়ে গেছি। সকাল মানে এখন বাজে ছটা। তা সকাল ছটা বাজে, আমরা রেডি হয়ে গেছি। তা কালকে রাত্রিরে আপনাদের দাদাভাই হঠাৎ করে এসে বলছে যে দুদিন ছুটি আছে, চলো কোথাও থেকে ঘুরে আসি। তা ভাবলাম একটু পিসির বাড়ি, আমার মেদিনীপুরে, তা পিসির বাড়ি যাব, ওখান থেকে আমরা একটু দীঘা বেড়াতে যাব। তা বন্ধুরা এই দেখুন রোডে এসে দাঁড়িয়ে আছি, আর এই যে আপনাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর বাস চলে এসেছে বন্ধুরা, বাসে উঠে গেছি, এসি বাসে উঠেছি। এখন ঘুমিয়ে পড়বো, এখন ঘুমোতে ঘুমোতে যাব, দীঘায় নেমে যাব। তা চলুন, এই দেখুন বন্ধুরা বাস দেখি একটু ঘুমটা ভাঙতে দেখি এসে গেছি। তা নেমে পড়েছি আমরা, নেমে আর একটু আমরা নেমেছিলাম, নেমে আমার পিসির বাড়ি একটু ঘুরেছি, কেন ওখানে আমার পিসির বাড়ি, ওই জন্য পিসির বাড়ি গেছিলাম। ওখান থেকে হয়ে আমরা এই বিকালবেলায়, মানে বিকালবেলায় বলবো না, আমরা এই মানে বেলায় এই সাড়ে এগারোটা বারোটার সময় করে দীঘায় এসেছি। এই দেখুন, তা দীঘায় এসেছি, এসে এখানে একটা রুম ঠিক করেছি আমরা, মানে আমি আমার মেয়ে দাঁড়িয়ে আছি, আর আপনাদের দাদাভাই রুম ঠিক করতে গেছে। তা যেহেতু দুদিন ছুটি তো প্রচুর দীঘায় ভিড় হয়েছে, রুম পাওয়া যাচ্ছে না, যেহেতু একদিনের ব্যাপার জন্য রুম পাইনি। তা আপাতত আমরা এই রুমটা পেয়েছি। তা ছোট রুম একটা পেয়েছি, একদিনের জন্য কিছু করার নেই, এই রুমটা পেয়ে গেছি। তা রুমে এসে সব মানে ছেলেমেয়েরা সব ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এবার তো আমরা একটু মানে সমুদ্রে নামবো, ওই জন্য ড্রেস চেঞ্জ করছে। তা চলুন আপনাদের একটু রুমটা ঘুরে দেখাই, ছোট্টই রুম। তা এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, এই দেখুন বেশ ভালো লাগছে সামনে ছোট্ট ব্যালকনিটা, এই দেখুন বাহ খুব ভালো লাগছে। আমার তো ব্যালকনি থাকলে আমার খুব ভালো লাগে, বিকেলবেলাটা এখানে দাঁড়াবো, দেখবো, খুব ভালো লাগে। তা চলুন, এসি চলছে ওই জন্য গেটটা দিয়ে দিলাম। আর মেয়ে রেডি হয়ে এই যে এসে একটু বসে পড়েছে, ছেলে এখানে দাঁড়িয়ে আছে। আর এখনও আমি কিন্তু জামা চেঞ্জ করিনি, আমি আপনাদেরকে একটু রুমটা শেয়ার করছি। ছোট রুম ওই জন্য শেয়ার করছি। আর বাথরুমটা দেখি, দাঁড়ান, বাথরুমটা এখনও যাইনি, বাথরুমটা একটু দেখে নিই কেমন। তা ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তা একদিনের ব্যাপার, কোনো ব্যাপার নেই, একদিনের জন্য ঠিকই আছে। জানেন তো যেখানেই যাই আমরা, যখন আন্দামানে বেড়াতে গেছি, দার্জিলিং গেছি, গ্যাংটক গেছি, সব জায়গায় গিয়ে আগে বাথরুম দেখছি যে বাথরুমটা কেমন। তা মেয়ে রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। চলুন এবার সমুদ্রে যাওয়া যাক। আর এখানে স্নান করে এসে এই জামাগুলি পরবো বলে বার করে রেখে গেল। তা লাইটটা অফ করে দিয়েছি। তা চলুন সমুদ্রে যাবো এখন। দাঁড়ান, মেয়ে জুতোটা পরে নাও। আর যেহেতু আমরা এক মানে এক মানে এক নম্বর ফ্লোরটা নিয়েছি, ওই জন্য আমরা লিফটটা আর উঠিনি, আমরা এক নিচে বলে সিঁড়ি থেকে উঠে গেলাম। আর এই দেখুন কি রোদ বন্ধুরা বাইরেরটা। এখন কটা বাজে জানেন? একটা বাজে, একটা বাজে, প্রচুর রোদ। এই দেখুন, দেখেছেন? তা এই সময় দেখছি রোদ আর প্রচুর, মানে এখন তো জোয়ারের টাইম, প্রচুর জোয়ার, প্রচুর মানে কি ঢেউ দেখছি পুরো একদম এমন ঢেউ দিচ্ছে পুরো উপরে। আর এখানে মেয়ে ছেলে বললো যে একটু কোলা খাবে, ওই জন্য ওরা কোলা নিচ্ছে, আর আপনাদের দাদাভাই আসছে পিছনে। আর দেখি দেখুন কোলাটা বেশ ভালোই বানাচ্ছে জানেন। আমি আমি বলি দেখি কোলাটা কীভাবে বানায় না বানায়। তা কোলাটা দেখছি বেশ ভালোই বানালো। বেশ আমি খাবো না বলেছিলাম যে না আমি কোলা খাবো না, তা ছেলে মেয়ে দুজনে খাবে বলে নিয়েছে। তা ওদের থেকে একটুখানি টেস্ট করেছি, বেশ ভালোই লাগলো কোলাটা খেতে, খারাপ লাগেনি। তা মানে কি বলবো, আমাদের কিন্তু সিদ্ধান্ত ছিল না যে আমরা দীঘায় আসবো। আমাদের মানে ইচ্ছা ছিল যে আমরা তারাপীঠ যাবো সবাই মিলে, আমার ননদ শাশুড়ি আমরা সবাই মিলে তারাপীঠ যাবো। তা তারাপীঠ যাবো বলে এটাই ঠিক ছিল। কিন্তু একটা কি জানেন তো বন্ধুরা, মানে যতক্ষণ না মা আমাদেরকে টানাবে ততক্ষণ আমরা যেতে পারিনি। এটা হচ্ছে তারই ইচ্ছা, আমি তো তার উপরই সব ছেড়ে দিই যে তারই যা ইচ্ছা সেটাই সব। তা মানে মা তারা আমাদেরকে টানায়নি, ওই জন্য আমরা তারাপীঠে যেতে পারিনি, কিন্তু আমরা এখানে চলে এলাম। নাহলে আপনারাই বলুন, তাহলে তো এখানে আসতে যতক্ষণ তারাপীঠও তো এমন ব্যাপার ছিল, কিন্তু আমাদেরকে তারা মানে তারা মা টানায়নি, কী করবো বলুন। ওই জন্য আমরা দীঘায় চলে এলাম। যেহেতু দুদিন ছুটি, আপনাদের দাদাভাই শনিবার রবিবার দুদিন ছুটি বলে বলছে ঘরে ভালো লাগছে না, চলো দুদিন ঘুরেই আসি কোথাও, ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তা যাবো তারাপীঠটা যাবো, খুব ইচ্ছা আছে তারাপীঠ যাবো যাবো বন্ধুরা। এই যেদিন মানে যেই সময় আমাদের সেই তারাপীঠে একটা পান্না আছে কৌশিক দা, তার যখন পালা পড়বে তখন আমরা তারাপীঠ যাবো, ওখানে ভোগ ফোগ বেশ দেওয়া যাবে, ভালো হবে, তখন আমরা তারাপীঠটা ঘুরবো। তা বন্ধুরা সমুদ্রেতে চান করে সব সেরে এখন বাজে তিনটে দশ, তিনটে দশ আমরা দেখুন খেতে বেরিয়েছি জানেন হোটেলে। খিদেই পেট চচ করছে, মানে জানেন তো সমুদ্রে চান করলে খুব খিদে পায়, খেয়ে দিয়ে এবার একটু হোটেলে রেস্ট নেবো। তা বন্ধুরা এখন বাজে সন্ধে সাতটা, এবার আমরা রেডি হয়ে গেছি, সি বিচের কাছে যাব। দুপুরবেলায় খেয়ে দিয়ে এসেছি, তখন সাড়ে চারটে বাজে। এসে আর আমি আর ভিডিওটা শ্যুট করিনি, এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এই উঠেছি, উঠে রেডি হয়ে গেছি, ছেলে মেয়েও রেডি হয়ে গেছে। তা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সি বিচের কাছে যাব। তা চলুন সি বিচের কাছে যাই, ঘুরে আসি। বেশ বিকেলবেলার টাইমটা না, মানে কি বলবো, সি বিচের কাছে খুব ভালো লাগে। ধারে ধারে এবার মানে এই এই হোটেলটাই ছিলাম, এই দেখুন। তা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, কোনো হোটেল পাইনি, শেষে একটাই রুম পেয়েছি, এখানেই এসেছিলাম বন্ধুরা, কিছু করার নেই। এটা কিন্তু আমরা কি বলবো সি বিচের সামনে, দেখুন এই যে রাস্তাটা, এই রাস্তাটা পার হলেই সামনেই আমাদের মানে সি বিচ, একদম সামনে, মানে পাঁচ মিনিট। আর এবারে তো আমরা এখানে একটা মানে রুম মানে ফ্ল্যাটের পরে আমরা আছি, নাহলে আমরা সবসময় সিবায় থাকি। সিবার যে প্রথম যে সিবাট, সিবাটে আমরা যতবার আসি দীঘায় ওই সিবাটে থাকি। এবারে সিবাটে রুম পাইনি, ওই জন্য আমাদেরকে একটু পিছিয়ে যেতে হলো, নাহলে আমরা ওই ব্যালকনিতে বসে বসেই আমরা ওই সি বিচ বলুন দীঘারে সব দেখতে পাই। তা এটাই আপনাদের দাদাভাই বলছে, বলছে এবারে একটু পিছিয়ে গেলাম, কিছু করার নেই, যাক যা হয়েছে হয়েছে, আবার অন্য সময় এলে তখন আমরা তো মানে আসার সিদ্ধান্ত ছিল না, হট করে এসেছে। আর অন্য সময় এলে কি হয়, আমরা সব বুক করে মানে বুকিং করে রাখি, ওই জন্য আসার এবারে তো হঠাৎ করে চলে এসেছে, ওই জন্য কিছু বুকিংও হয়নি। তাই দেখুন বন্ধুরা, বিকালবেলাটা খুব ভালো লাগছে। আর এখানে এই জিনিসগুলি এত ভালো লাগে, মাটির জিনিসগুলি। তাই এখান থেকে আমি একটা এরকম নিলাম যাতে নুন রাখবো, ওই জন্য একটা নিয়েছি নুন রাখার জন্যে। তেমন কিছু কিনিনি, কেন কেনাকাটা করবো না, সবই আছে দীঘা, যতবার আসি ততবার কিনি, এবারে ভেবেছি কিছুই কিনবো না। তাই এখানে বসে আছি, খুব ভালো লাগছে, এত হাওয়া আর এত জলের ঢেউ, খুব খুব ভালো লাগছে। মানে একদিন এসেই আমার মন ভরে গেছে, ছেলে মেয়ে সবারই খুব খুশি। তা বন্ধুরা জানেন, রাত্রিবেলায় এসে খাওয়া দাওয়া করে মানে ঘুমিয়ে পড়েছিলাম। তা এটা পরের দিন সকালবেলায়, রবিবার সকালবেলায় এটা। তা উঠে ঘুম থেকে উঠে তো ব্রাশ ট্রাশ করে একটু এখানে আমরা একটু চা খেতে বেরিয়েছি, চা খাবো। তা ছেলে মেয়ে বললো মা চলো আর একটু সি বিচের কাছে গিয়ে ঘুরে আসি, আজকে তো চলে যাব বাড়িতে। তা আমাদের টিকিট মানে বাসের টাইমটা হচ্ছে একটা পঁয়ত্রিশে, আমাদের অনলাইনে টিকিট কাটা হয়ে গেছে। তা এখন ছেলে মেয়ে একটু সি বিচের কাছে এসছে, আমরা আর এখন দেখুন সব দোকানপাট বন্ধ, দোকানও তেমন খোলেনি। তা এখানে এসে এই চা দোকানটাই বসেছি। তা আপনাদের দাদাভাই বললো যে তোমরা যাও চা নাও, আমি যাচ্ছি। তা চা খেয়ে চলে এসেছি আবার সেই সমুদ্রের ধারে। মানে সমুদ্রটা এতই ভালো লাগছে কি বলবো, ওই জন্য বারে বারে এখানেই আসতে ইচ্ছা করছে। তাই সমুদ্রের ধারে এসে বসেছি। আর এখন মানে উপরটাই বসে আছি, নিচে নামিনি, উপরটাই বসে আছি। আর ছেলে কিন্তু ঘুসঘুস করছে নামবে বলে, ও খালি বলছে যে কখন নামবো আমি, আর একবার স্নান করে তারপরে আমি বাড়ি যাব। ওকে বললাম ঠিক আছে নামবি, দাঁড়া একটু বেলা হোক নামবি, দশটা সাড়ে দশটা বাজুক তবে নামবি। তা অনেকক্ষণ আমরা বসেছিলাম, তিন মানে তিনজনে মিলে বসেই আছি। কিন্তু আমার ছেলে দেখুন, এই দেখুন নেমে যাচ্ছে কেমন, দেখুন এক পা এক পা করে নেমে যাচ্ছে। তা ওর বাবা বলছে যে বারণ বলছে না আমি এখানে বসবো, ওইখানে বসবে বসবো করে দেখুন কোথায় যাচ্ছে। আবার ওখানে বসেছে, বসে আবার একটু ওখানে নেমে গিয়ে বসছে। তা কী বলুন তো, সমুদ্রের ঢেউটা এত ভালো লাগে, ওরও ভালো লাগে, ওই জন্য ও নেমে পড়ে। আমারই নামতে ইচ্ছা করছে, তাহলে ও কী করবে বলুন। তা নামবো, একটু পরে নামবো, পাটা জাস্ট ভেজাবো একটু। আর এখন এই দেখুন এইগুলি সব নামাচ্ছে সকালবেলায়। আর সকালবেলায় কী বলুন তো, ঢেউটা তেমন একটা নেই। এই দেখুন বন্ধুরা বসে আছি, আর আমি একদম রেডি হয়ে চলে মানে রেডি হয়ে গেছি ধরতে গেলে, কেন আমি বেরিয়ে যাবো, আমরা একটা পঁয়ত্রিশে আমাদের গাড়ির টাইম, ওই জন্য রেডি হয়ে গেছি। কিন্তু বাবু ওই যে স্নান করলে করবে, ওর একটা জামা নেওয়া আছে সাইডে, ওকে রুমে গিয়ে স্নান করিয়ে পরিয়ে নেবো, ওই জন্য ওর জামাটা নিয়ে নিচ্ছি, কেন ও তো শুনবে না, ও চান করবে। এই দেখুন বন্ধুরা নেমে পড়েছি, খুব ভালো লাগছে। আর এই দেখুন মেয়েও নেমেছে, ছেলে নেমেছে। আর এখানে এখন প্রচুর চড়া হয়ে গেছে, এখন তো মানে ভাটা জোয়ার আসেনি, ভাটা বলে এখন বলি তাহলে নামি, কেন জোয়ার এলে নামা যাবে না, সে মানে এমন ঢেউ আসবে। এই দেখুন খুব ভালো লাগছে, একটু থাকি আধ ঘন্টা মতন এখন থাকবো সমুদ্রেতে, তারপর উঠছি।
খুব ভালো লাগছে। আর যত কত লোক খালি দেখুন, সবাই মানে কি বলবো ছুটি পেয়েছে বলে সবাই চলে এসছে সমুদ্রের মানে দীঘা বেড়াতে, যেহেতু সামনাসামনি তো দীঘাটাই সবাই বেড়াতে চলে এসছে। তা বন্ধুরা, একটা দিনের জন্যে যা যা মানে দীঘায় এসে আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, লাইক শেয়ারটা করে দেবেন। আর আবার মানে তারাপীঠ যাওয়ার আছে, তখনও আপনাদেরকে যেখানে যেখানে যা করবো সেগুলি আপনাদেরকে দেখাবো, যেখানে ঘুরতে যাব। তা বন্ধুরা এই দেখুন, এখন একটু ফাঁকা হয়েছে, আর চারিদিকে পাথর আর পাথর, পাথর আর পাথর। এই দেখুন কত লোক দেখেছেন। তাই যে আমরা এবার উঠে পড়েছি সমুদ্রের থেকে উঠে যাচ্ছে। আর এই দেখুন গোপাল নিয়ে কি সুন্দর গোপালও ঘুরতে এসছে। তাই এখানে মেয়েকে ধরেছে, বলছে আমাদের একটু গোপাল নিয়ে এসে একটু ছবি তুলে দাও। ওই জন্য মেয়ে কী করছে, ওনাদেরই ফোন দিয়ে একটু ওনাদেরকে ছবিটা তুলে দিচ্ছে। ওনারা এই যে দাঁড়িয়ে আছে, বলছে একটু ছবি তুলে দেবে, তা ওই জন্য মেয়ে ছবিটা তুলে দিচ্ছে ওনাদেরকে। তা চলুন এখন আমরা এবার মানে রুমের দিকে রওনা দিচ্ছি। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আর আমরা একটা পঁয়ত্রিশে বাসে উঠবো। তা বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, এই অবধি রইলো। আবার অন্য কোনো নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।